একজন ব্যক্তি স্রোতের প্রতিকূলে অর্থাৎ স্রোতের বিপরীত দিকে এক মাইল পার ঘন্টা বেগে চার মাইল যায় এবং স্রোতের অনুকূলে অর্থাৎ স্রোতের দিকে চার মাইল পার ঘন্টা বেগে পূর্বের অবস্থানে ফিরে আসে, তার গড় গতিবেগ কত? প্রশ্নটি এসেছে আঠাশতম বিসিএস পরীক্ষায়। তো আমাদের প্রশ্নে যদি যাওয়া এবং ফিরে আসার উল্লেখ থাকে তাহলে আমরা একটা শর্টকাট সূত্রের মাধ্যমে সলভ করতে পারি। সেটা হচ্ছে গড় গতিবেগ সমান two into X Y by হচ্ছে এক্স প্লাস ওয়াই। এখন আমাদের দেখতে হবে যে আসলে এক্স এবং ওয়াই হচ্ছে বেগ, কার বেগ? সেটা নৌকার বেগ হতে পারে, কোনো ব্যক্তিরও বেগ হতে পারে। তো প্রথমত যে বেগটি দেওয়া থাকবে, আমরা কিন্তু দূরত্ব নেব না, আমরা নেব কি বেগ। অর্থাৎ প্রথম যে বেগটা দেওয়া থাকবে সেটাকে আমরা এক্স ধরে নেব এবং এটা কিন্তু হচ্ছে কি দূরত্ব, তো দূরত্বটা কিন্তু আমরা নেব না, এখানে কি নেব? শুধু বেগগুলো নেব। স্রোতের অনুকূলে যে বেগ চার মাইল পার ঘন্টা সেটা হবে ওয়াই। তাহলে আমরা যদি এইখানে এক্স এবং ওয়াই এর মানটা বসিয়ে দেই, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি, তাহলে কিন্তু খুব সহজেই অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমরা যদি টু এক্স এর মান গুণ দিলাম, এখানে গুণ চিহ্ন, এক্স এর মান হচ্ছে কত ওয়ান এবং ওয়াই এর মান হচ্ছে ফোর, এবং নিচে কি হবে এক্স এবং ওয়াই এর যোগফল হবে। তাহলে এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়াই এর মান হচ্ছে কত ফোর। তাহলে আমরা উপরে পাচ্ছি পাচ্ছি এইট এবং নিচে পাচ্ছি ফাইভ। তো আমরা এইটকে যদি ফাইভ দ্বারা ভাগ দেই তাহলে পাই হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে আমাদের অ্যান্সার হবে গড় গতিবেগ one point six mile per ঘন্টা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ।
এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা বেয়ে দশ কিলোমিটার বেগে চলে, অর্থাৎ স্রোতের দিকে দশ কিলোমিটার ঘন্টায় যায়। কোনো স্থানে গেল এবং ছয় ঘন্টা বেগে স্রোতের প্রতিকূলে যাত্রারম্ভের স্থানে ফিরে এলো, অর্থাৎ আসার সময় প্রতি ঘন্টায় ছয় কিলোমিটার পার ঘন্টায় স্রোত যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে ফিরে এলো। যাতায়াতে তার গড় গতিবেগ কত ছিল? তো প্রশ্নটি আগে যে প্রশ্নটি সলভ করলাম সেই প্রশ্নটির অনুরূপ। তাহলে আমরা জাস্ট প্রথমটাকে কি ধরবো, এক্স, এবং দ্বিতীয়টাকে ধরবো হচ্ছে ওয়াই। তাহলে আমরা যদি এক্স এবং ওয়াই এর মান বসিয়ে দেই এবং ক্যালকুলেশন করে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে দুই তার সাথে গুণ দেব হচ্ছে দশ এবং ওয়াই এর মান হচ্ছে সিক্স এবং নিচে হচ্ছে এক্স এবং ওয়াই এর যোগফল, তাহলে দশ যোগ ছয়। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করে নিই, তাহলে উপরে যদি আমি গুণ করি, গুণ করলে হবে ছয় দশে ষাট, ষাটের দ্বিগুণ হচ্ছে একশো বিশ, একশো বিশ এবং নিচে দশ এবং ছয় যোগ করলে যোগফল হচ্ছে ষোলো। তো আমি ষোলো দিয়ে যদি একশো বিশকে ভাগ দিই তাহলে পাবো হচ্ছে seven point five, seven point five, অর্থাৎ যাতায়াতের গড় গতিবেগ ছিল সাত দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে ক। আচ্ছা, আমরা ধারণাটি ক্লিয়ার করার জন্য আবার আরো একটি প্রশ্ন লক্ষ্য করি। এক ব্যক্তির স্রোতের অনুকূলে নৌকা বেয়ে পনেরো কিলোমিটার বেগে চলে, কোনো স্থানে গেল এবং ঘন্টায় দশ কিলোমিটার বেগে স্রোতের প্রতিকূলে যাত্রারম্ভের স্থানে ফিরে এলো, যাতায়াতের গড় গতিবেগ কত ছিল? তো এক্ষেত্রে আমরা প্রথম যে মানটা সেটাকে এক্স ধরে নেব এবং অপর যে মানটা সেখান সেটাকে ওয়াই ধরে নেব। তো জাস্ট কি করব, মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে টু এক্স এর মান হচ্ছে ফিফটিন এবং ওয়াই এর মান হচ্ছে টেন এবং নিচে হবে নিচে হবে ফিফটিন এবং টেনের যোগফল, ফিফটিন যোগ টেন। তাহলে আমরা যদি উপরে গুণ করি এবং নিচে যোগ করে ভাগ দেই, তাহলে উপরে পাবো হচ্ছে three hundred divided by ten এবং ফিফটিন যোগ করলে টোয়েন্টি ফাইভ। তো আমরা যদি তিনশোকে পঁচিশ দ্বারা ভাগ দিই তাহলে আমাদের ভাগফল আসবে হচ্ছে।